أصحاب الأجمعين ربنا أظلمنا أنفسنا وإن لم لنا وترحمنا لنكونن من الخاسرين يا حي يا قيوم برحمتك أستغيث يا حي يا قيوم برحمتك أستغيث يا الله أسمان تكتب في رشاكنا في الله الله عمرك فراو কোটি মানুষ আছে যাদেরকে আপনি আল্লাহ রহম করতে পারেন আল্লাহ আপনি কারো মাফ করবেন কারো রহম করবেন আপনার তো কারো চিত্ত লাগে না আল্লাহ আসের কসম আপনার ইজ্জতের কসম আপনি ছাড়া মনে আর কোন আল্লাহ নাই আপনি ছাড়া আর কেউ আমাদের দেহের মালিক নাই আল্লাহ এমন রাষ্ট্রীয়তা বানাতে পারি নাই যে এই রাষ্ট্রের পুলিশ বাপের বয়সে দায়িত্বটা মানুষগুলো দেখলে পুরো যে সম্মান করবে আল্লাহ সেই রাষ্ট্র আমরা বানাতে পারি না আল্লাহ আমাদের প্রোগ্রামে গিয়ে আসছে এক মা কান্না করে বলতেছে পুরিস থেকে খাবার হয়ে আদল পitan দিতে তারা আজনায় বল আল্লাহ আমি চিন্তা করে দেখেছিলাম আমার মা বাসা একটু বস্তু পেয়ে আমরা ছেলে মেয়ে ঘুরে দৌড়িয়ে কি করি আল্লাহ আমার এই মায়ের চলে নেই হাতে তারা চাইয়ে দেখে শুধু সামান্য অধিকার আল্লাহ স্বীকৃতি রাষ্ট্র বানানোর তাও ফির দেন আল্লাহ এখন একটা রাষ্ট্র বানাতে পারি আল্লাহ সবাই যেন সবার সাথে ইস্তফ করে তাহির দেন আল্লাহ আমার বাপের বয়সে দারিদ্রতা মানুষ আল্লাহ আমার মায়ের বয়সে

না আমাদের এই বাবা মা ভাই বোনদের এই যৌক্তিক দাবি মেনে নেওয়ার তাও সেই আপনি দেন আল্লাহ রাষ্ট্রকে সাহায্য করেন আল্লাহ আমাদের বাবা মাদেরকে সাহায্য করেন আল্লাহ তাদের কষ্ট লাঘব করে দেন আল্লাহ তাদের যৌক্তিক দাবি ভাই ফেলা করে দেন আল্লাহ আমরা আপনার কাছে সাহায্য চাই আল্লাহ আমাদের দাবি আপনি মেনে নেওয়ার ব্যবস্থা করেন আল্লাহ আমাদেরকে আপনি গ্রহণ করেন আল্লাহ আমাদেরকে কবল করেন আল্লাহ এই দাবিটা মেনে নেওয়ার পর